যেই দিন সকালের কাজগুলো একটু তাড়াহুড়ো করে করি, সেই দিন সারা বেলার কাজই আমার এলোমেলো হয়ে যায়। আজকে সকালে ঘুম থেকে উঠেই তাই চিন্তা করেছি, কোনো কাজ নিয়ে জলদি করব না, একদম রিল্যাক্সে কাজগুলো করার চেষ্টা করব। সেই অনুযায়ী সকালে নাস্তাটা বানিয়ে নিচ্ছিলাম। যেহেতু মানহার আজকে স্কুল আছে, ওর জন্য স্কুলের টিফিন আর সকালের খাবারটা রেডি করে নিচ্ছি। ওর জন্য আমি বাসার খাবারটাই দেওয়ার চেষ্টা করি। আর নর্মালি ওদের স্কুলে বাইরের খাবারটা অ্যালাউ করে না। যদি মাঝে মধ্যে মিস্টেক হয়ে যায়, মানে ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে যায়, তখন স্কুলের ক্যান্টিন থেকে কিছু একটা কিনে দেই। সকালটা সুন্দর মানে সকালের সবগুলো কাজ গুছানো হয়েছে বলে চিন্তা করলাম যে বাজার যেহেতু নেই, কিছু বাজার সদাইও করে নিয়ে যাই। বাসায় গিয়ে যদি দেখি বাজার নেই, তখন রান্না করতে গেলেই আমার সব কিছু অগোছালো মনে হবে। কারণ রান্নার আগে যদি ঘরে সবজি না থাকে বা কোনো একটা জিনিসের কমতি থাকে, তখনই কিন্তু মেজাজটা খিটখিটে হয়ে যায়। মানহাকে স্কুলে ঢুকিয়ে দিয়েই ভাবিদের সাথে আমি কিছু মাছ আর সবজি কেনার জন্য চলে এসেছি। এখান থেকে আমি আইড় মাছ নিয়েছি আজকে। আইড় মাছটা অনেক দিন যাবৎ খাওয়া হয় না, আর এই মাছটা কেন জানি আমার কাছে খেতে এত বেশি ভালো লাগে। এই মিষ্টি কুমড়া ফুলের বড়া কে কে খেয়েছেন আমি জানি না, তবে এই বড়াটা আমার কাছে একটা স্মৃতিস্বরূপ। ছোটবেলায় মা প্রায় সময় আমাকে ভেজে দিত। ফুলগুলোকে ঝেড়ে আমি পরিষ্কার করে নিয়েছি, তারপরে এগুলোকে ধুয়ে পানিটা ঝরিয়ে নিতে হবে। এপাশে আমি আইড় মাছটা আজকে হাতে মাখিয়ে রান্না করছি। পেঁয়াজ, কাঁচামরিচ, অল্প একটু আদা বাটা, রসুন বাটা দিয়েছি, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ আর সরিষার তেল দিয়ে সবগুলো আগে মাখিয়ে নিয়েছি। তারপর এক এক করে মাছের পিসগুলো দিয়ে নিচ্ছি। আইড় মাছের পিসগুলো দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। এই মাছটার বিশেষত্ব হচ্ছে এই মাছটাতে কাঁটা নেই। এই জাতীয় মাছগুলো ভেজে রান্না করার থেকে মাখিয়ে রান্না করে বা কষিয়ে রান্না করে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। মাঝে মধ্যে আমি এই মাছগুলো কষিয়েই রান্না করি। আজকে ভাবলাম যে হাতে মাখিয়ে রান্না করি, অনেক দিন হয় হাতে মাখানো মাছের তরকারিটা খাওয়া হয় না। মানহার বাবার জন্য এভাবে রান্না করাটা খুব কম হয়, কারণ ও আবার মাছ খেলেই একটু ভেজে খেতে পছন্দ করে। সবশেষে উপরে দুটো পাকা টমেটো স্লাইস করে দিয়ে দিয়েছি। এরপর অল্প পরিমাণে পানি দিয়ে মাঝারি আঁচে ঢাকনা দিয়ে কড়াইটাকে আমি 10 থেকে 15 মিনিটের মতো ঢেকে রাখছি। মিষ্টি কুমড়ো ফুলের বড়াটা ভাজার জন্য আমি এপাশে বেসনের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। বেসনের ব্যাটারে কিন্তু আমি তেমন কিছু দিইনি, শুধুমাত্র একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর একটু লবণ দিয়েছি। চাইলে এখানে অল্প পরিমাণে আদা বাটা, রসুন বাটাও দেওয়া যায়, তবে আমি আজকে দেইনি। একদম সিম্পল ওয়েতেই আমি ফুলগুলো ভেজে নিচ্ছি। ছোটবেলায় মা যখন শীতের সকালে মাটির চুলায় রান্না করতে বসতো, আমাকে বলতো, "যা, দৌড়ে গিয়ে নিচ থেকে কিছু কুমড়ো ফুল নিয়ে আয়, ওটা তোকে ভেজে দেই, তুই মজা করে গরম ভাতের সাথে খেতে পারবি।" আমাদের বাড়ির নিচে ফাঁকা জায়গাটাতে মা প্রায় সময় মিষ্টি কুমড়ার বীজ রোপণ করতো। তো সেখান থেকে অনেক গাছ হতো। শীতের সিজনে সেই গাছে সকালবেলা এই কুমড়ো ফুল দিয়ে হলুদ হয়ে থাকতো। সেখান থেকে আমি বেছে বেছে কিছু ফুল নিয়ে আসতাম। মা সকালবেলা গরম ভাতের সাথে এগুলো ভেজে দিত, খুব আয়েশ করে ভাত খেতাম। মানহাকে বলেছি যে এগুলো হলো ফুলের পাকোড়া, তুমি খেয়ে দেখো, খেতে অনেক মজা। আমাকে বলল যে মামাম, এগুলো কি সস দিয়ে খাওয়া যায়? আমি বলেছি হ্যাঁ, খাওয়া যায়। সে এখন এখানে বসে সস দিয়ে দিয়ে এগুলো শুধু খাচ্ছে। বললাম যে এগুলোর সাথে কয়েকটা ভাত নাও, ভাত দিয়ে খেতে খুব মজা। সে বলল না, আমি এভাবেই খাবো, এভাবে খেতেই বেশি ভালো লাগছে। আমার প্রিয় আইড় মাছের মাখা তরকারিটা রান্না শেষ হয়ে গিয়েছে। দেখতে এত সুন্দর লাগছে, এখনই আমার মন চাচ্ছে এক প্লেট ভাত নিয়ে খেতে বসে পড়ি। একদম কম মশলায় রান্না করা এরকম তরকারি ভাত দিয়ে খেতে আমি খুব পছন্দ করি। তবে আজকে সকাল থেকে একটা জিনিস ভেবে খুব ভালো লাগছে, সবগুলো কাজ খুব গোছানো হয়েছে। ওই যে বললাম যে সকালের কাজটা মোটামুটি কমপ্লিট করতে পেরেছি, তো এই কারণে সারা দিনটা আজকে আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে।